হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমিসহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। অনেকে অনেক দিন যাবৎ আমাদের কাছে কম প্রাইজে বাড়ি চাচ্ছিলেন, যাদের বাজেট কম, জি, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। বাড়িটির অবস্থান খারাকান্দি, কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকা কেরানীগঞ্জে বাড়িটি অবস্থিত। বাড়িটির জমির পরিমাণ ৭ শতাংশ। ৭ শতাংশ সহ এই নতুন এই বাড়িটি, যা কিনা পিকচারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। একদম নতুন একটি বাড়ি, ৭ শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। সামনে আরো খালি স্পেস রয়েছে, যেখানে আপনারা ঘর তৈরি করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বাড়ির সামনে রয়েছে প্রশস্ত রাস্তা, মোটামুটি ঘনবসতি। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য ৭ শতাংশ জমি সহ ৩১ লক্ষ টাকা। ৩১ লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। জমি CS, SARS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস এবং বায়া দলিলগুলি নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন অবশ্যই। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন। বাড়িটি ৭ শতাংশ, যাদের বাজেট কম তারা এই বাড়িটি নিতে পারেন। যারা নেবেন স্ক্রিনে যে নাম্বারটি মালিক মালিক প্রতিনিধি নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নিত্য নতুন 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 বিজ্ঞাপন প্রতিদিন আসতেছে এবং আমরা দিতেছি। আপনার অটোমেটিকলি আপনি আপনার বাজেট অনুযায়ী বিজ্ঞাপন পেয়ে যাবেন। যারা বাড়িটি নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন নিজ দায়িত্বে। খারাকান্দি, কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকা কেরানীগঞ্জ ৭ শতাংশ জমি সহ একদম নতুন বাড়িটি বিদ্যুৎ, পানি, রাস্তার সুব্যবস্থা সহ ৩১ লক্ষ টাকায় বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইসে। জমির দামে বাড়ি, একদম জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।